আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 21শে ডিসেম্বর 2025 ইংরেজি 6 পৌষ 1432 বঙ্গাব্দ, 29শে জমাদিউস সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বড় সাইজের চিংড়িগুলো কত পাচ্ছেন?
800 টাকা কেজি ভাই।
800 টাকা কেজি। আর পাবদা 360 টাকা।
পাবদা 360।
ইলিশ কত পাচ্ছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। কয়টা কেজি?
ওটা 6 কেজি।
6 টাকা কেজি, 400 টাকা কেজি। বড় সাইজের খলসে 260 টাকা কেজি।
ওটা 260 টাকা।
আর সাগরের মায়া কত পাচ্ছেন?
ওটা 180।
180 টাকা কেজি। আর কুলফি ট্যাংরা মাত্র 200 টাকা কেজি কুলফি ট্যাংরা আজকে।
200 টাকা কেজি।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার 2 কেজি 150 টাকা।
2 কেজি 150 টাকা কেজি। আর বাটা?
বাটা 100 টাকায় কেজি।
মাত্র 100 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন করে?
ও তেলাপিয়া 80 টাকায় কেজি নেন। 80 টাকায় কেজি দেশি তেলাপিয়া।
মাত্র 80 টাকা কেজি। দেশি তেলাপিয়া ভাই? দেশি তেলাপিয়া মাত্র 80 টাকা কেজি। রিপন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই বড় সাইজের গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন?
এইটা আপনার 400 টাকা কেজি, 8 কেজি 7 কেজি করে ওজন হবে।
7-8 কেজি ওজন, 400 টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকান এইটাই ভাই।
ভাই আমেরিকান কত পাচ্ছেন?
আমেরিকানটা 230 টাকা কেজি। গিলাস এইটা দিতে।
230 টাকা কেজি। বড় বড় সাইজের মিরিগেল এগুলো কত পাচ্ছেন ভাই? মির্গে 300 টাকা কেজি।
মিরগালটা 300 টাকা।
ভাই ওজন আছে কতটুকু?
3 কেজি 2.5 কেজি 2 কেজি।
2.5 কেজি 3 কেজি 300 টাকা কেজি। আর এই মিনার কাপ গুলো কত পাচ্ছেন?
এটা 280 টাকা।
280 টাকা কেজি। আর বড় বড় সাইজের এই যে ভাই ব্রিগেড আছে এগুলো 280 টাকা, 8 কেজি 7 কেজি।
ওইটাও 280 টাকা, 8 কেজি 7 কেজি করে হবে।
সিলভার কি একই দাম?
না সিলভার কম আছে 260 টাকা।
260 টাকা। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
এ ভাই সিলভার 4 কেজি 3.5 কেজি।
4 কেজি 3.5 কেজি ওজন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই এই যে রুই পোনা এগুলো কত পাচ্ছেন?
ওগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর দেশি তেলাপিয়া 140 টাকা।
140 টাকা ভাই।
বড় বড় সাইজের বাটা আছে এগুলো কত পাচ্ছেন?
বাটাগুলো 200 টাকা বেশি কম টম করা যাবে না।
কম করা যাবে, 200 টাকা কেজি বিক্রি আছে। অনেক বড় বড় সাইজের বাটা। তেলাপিয়া বড় সাইজ, তেলাপিয়া বড় সাইজ 160 টাকা কেজি।
তেলে বাকি 60 টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
120 টাকা কেজি।
মাত্র 120 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
কেজি কেজি ওজন
কেজি কেজি সাইজ 120 টাকা কেজি। আর এই যে বাটা মির্গে রুই একসাথে ভাই মাত্র 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
আর এই যে পাশে মির্গের পোনা এও 150 টাকা কেজি।
ও 150।
এই যে আমেরিকান আছে ভাই, আমেরিকান কত পাচ্ছেন? 220। ওজন আছে কতটুকু ভাই? 2 কেজি 1.5 কেজি ওজন, 220 টাকা। আর রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন? একই দাম। আর এই যে পাঙাশ, পাঙাশ মাত্র 120 টাকা কেজি আজকে।
120।